তুমি কি মোটা হওয়ার জন্য এমন একটি ওষুধ খুঁজছো যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যার দামও কম এবং সেই ওষুধটি তোমার আশেপাশের দোকানে সহজেই পাওয়া যাবে? আজ আমরা জানবো এমন একটি ওষুধের নাম যা সম্পূর্ণ নিরাপদভাবে তোমাকে মোটা হতে সাহায্য করবে। তো শুরুতেই জানিয়ে দিই, কিছু এমন ওষুধ আছে যেগুলো একদম ওজন বাড়ানোর জন্য উপযুক্ত নয়। হ্যাঁ, এগুলো খেলে সাময়িকভাবে ওজন বাড়তে পারে, কিন্তু এই ওষুধগুলির ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়া তোমার শরীরে ক্ষতি করতে পারে। তাই প্রথমেই দেখে নাও কোন কোন ওষুধ কখনোই মোটা হওয়ার জন্য ব্যবহার করবে না। আমি এখন স্ক্রিনে সেই ওষুধগুলির ছবি দেখাচ্ছি, ভালো করে দেখে স্ক্রিনশট করে রাখো যাতে সেই ওষুধগুলো ভবিষ্যতে কখনো ভুল করেও খেয়ে না ফেলো। এগুলো তো হলো যেসব ওষুধ তুমি খাবে না। এবার আসল বিষয় হলো সবচেয়ে ভালো ওষুধ কোনটা, যেটা খেয়ে তুমি সারা জীবন মোটা ও স্বাস্থ্যবান থাকতে পারবে। তো সেই ওষুধটির ছবি আমি স্ক্রিনের ওপর দেখাচ্ছি, ভালো করে দেখে স্ক্রিনশট করে রাখো যাতে তোমার মনে থাকে। তো বুঝতেই পেরেছো মোটা হওয়ার জন্য সেরা ওষুধ আমাদের ভেতরেই আছে, সেটি হলো আমাদের নিজের বুদ্ধিমত্তা। কারণ সত্যি বলতে এখনও পর্যন্ত পৃথিবীতে এমন কোনো মোটা হওয়ার ওষুধ তৈরি হয়নি, না ভবিষ্যতে কোনোদিন তৈরি হবে, যেই ওষুধটি তোমাকে স্বাস্থ্যবান ও মোটা করে তুলবে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। তাহলে প্রশ্ন হলো, যদি সব মোটা হওয়ার ওষুধই ক্ষতিকর হয় তাহলে এগুলো বানানো হয়েছিল কেন? এর প্রধান কারণ হলো কিছু বিশেষ রোগের চিকিৎসা বা নির্দিষ্ট স্বাস্থ্যগত সমস্যার সমাধানের জন্য কিছু ওষুধ তৈরি করা হয়েছে। কিন্তু সমস্যাটা হচ্ছে অনেক মানুষই যাদের শরীরে কোনো রকম রোগ নাই, সমস্যা নেই, তবুও তারা মোটা হওয়ার ওষুধ খাচ্ছেন একটু মোটা ও সুন্দর হওয়ার জন্য। যেমন আপনি নিজেই ভাবুন, আপনার শরীরে কোনো রোগ নাই, কিন্তু আপনি একটি ক্যান্সারের ওষুধ খেয়ে নিলেন, নিজেকেই পাগল মনে হবে। ঠিক এরকমই মোটা হওয়ার ওষুধের ভেতর থাকা স্টেরয়েড বা নানা রকমের অ্যাসিড খুব দ্রুতভাবে আমাদের শরীরে জল জমিয়ে ওজন বাড়িয়ে দেয়। বাইরে থেকে দেখলে মনে হবে শরীর মোটা হচ্ছে, কিন্তু ভেতর থেকে শরীর কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। তাই ইন্দ্রাণী নামের একটি মেয়ের মোটা হওয়ার ওষুধ খাওয়ার এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা বলছি শোনো। ইন্দ্রাণী ডাক্তারের পরামর্শে মোটা হওয়ার একটি ওষুধ খেতে শুরু করে। প্রথমে তার শরীরের পরিবর্তন ভালোই ছিল, রোগা থেকে ধীরে ধীরে মোটা হতে লাগলো, শরীর ও চেহারা দুটোই সুন্দর হচ্ছিল। কিন্তু হঠাৎ কিছুদিন পর সে বুঝতে পারে এই ওষুধের ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিচ্ছে তার শরীরে। অবশেষে সে ওষুধটি খাওয়া বন্ধ করে দেয় এবং তারপর একজন ভালো ডাক্তারের সঙ্গে কথা বলেন। ডাক্তার তার কথা শুনে তাকে এরকম ওষুধ অতি শীঘ্রই খাওয়া বন্ধ করতে বলে। সবচেয়ে অবাকের বিষয় হলো এই ধরনের ওষুধ খাবার পরামর্শ একজন ডাক্তার দিয়েছিলেন। তাই এখনকার দিনে একজন বিশ্বাসযোগ্য ডাক্তার খুঁজে পাওয়াটাই হয়ে দাঁড়িয়েছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এছাড়াও আরও এমন মোটা হওয়ার ওষুধের খাবার গল্প একজন ডাক্তার তার ভিডিওতে আলোচনা করেছে, সেই ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, যদি এই ওষুধগুলো এতটাই ক্ষতিকর হয় তাহলে সরকার এগুলোকে অনুমতি দেয় কেন? আর এই ওষুধগুলির বিরুদ্ধে কোনো তদন্ত করা হয় না কেন? বেশিরভাগ ওষুধ বাজারে অনুমোদিত নয়। অনেক সময় এই সব মোটা হওয়ার ওষুধ বাজারে আয়ুর্বেদিক বলে দাবি করা হয়, এগুলোতে লুকিয়ে থাকা স্টেরয়েড এবং ক্ষতিকারক রাসায়নিক মেশানো থাকে। যেহেতু এগুলো তারা হেলথ সাপ্লিমেন্ট বা হার্বাল প্রোডাক্ট হিসাবে বিক্রি করে, তাই ওষুধ নিয়ন্ত্রক বা কর্তৃপক্ষের কড়া পরীক্ষা তারা এড়িয়ে যায়। কিছু ওষুধ আসলে চিকিৎসার জন্য অনুমোদিত, যেমন ক্ষুধা বাড়ানোর জন্য কিছু স্টেরয়েড বা হরমোন জাতীয় ওষুধ ডাক্তারের প্রয়োজনে বা গুরুতর অসুস্থ রোগীর ক্ষেত্রে ব্যবহার করা হয়।
কিন্তু কিছু ব্যবসায়ী এগুলোকে সাধারণ মানুষের ওজন বাড়ানোর শর্টকাট হিসাবে বাজারে বিক্রি করে। অনেক দেশের স্বাস্থ্য ও নিয়ন্ত্রণ ব্যবস্থা দুর্বল ও দুর্নীতিগ্রস্ত হওয়ার কারণে এইসব ক্ষতিকর ওষুধ বাজারে সহজেই বিক্রি করা হচ্ছে। সরকারের নিয়ন্ত্রণ বা অন্যের কথার ওপর ভরসা না করে নিজেই সচেতন হন। কোনো ওষুধ কিনলে দেখুন তার মধ্যে কি কি উপাদান রয়েছে, কোন ব্র্যান্ডের তৈরি, সেটির কোনো সরকারি লাইসেন্স আছে কি না। স্বাস্থ্যকরভাবে মোটা হতে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয় হলো সঠিক খাবার ও নিয়মিত ব্যায়াম। এই দুটি টপিক নিয়েই আমি ভিডিও বানিয়ে দিয়েছি, এখানে ক্লিক করে দেখে নিন। এছাড়াও একশো দিনের ওজন বাড়ানোর চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। কে কে এই চ্যালেঞ্জে আমার সাথে অংশগ্রহণ করছে নিচে কমেন্টে অবশ্যই বলবে।